আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব সভাপতি পলাশ রায় কিভাবে ছেচল্লিশ বছরেও ফের নির্বাচিত সভাপতি হলেন? দলীয় পদত্যাগের সময় দলের ও সভাপতির বিরুদ্ধেই সরব বিদায়ী জেলার সাধারণ সম্পাদক। চরম টানাপোড়েন খানাকুল তৃণমূলে। খানাকুল দুই ব্লক তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতিকে তার পদ থেকে পুনর্বহাল করার দাবিতে পদত্যাগ অব্যাহত রয়েছে খানাকুলে। প্রায় রোজই দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে বসে যাচ্ছে তৃণমূল কর্মীরা। এরই মাঝে রবিবার ফের পদ ছাড়লেন যুব তৃণমূল আরামবাগ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সন্দীপ মাইতি ও খানাকুল দুই ব্লক মহিলা তৃণমূল সহ সভাপতি মমতা মণ্ডল। পদত্যাগী প্রত্যেকেরই দাবি, বর্তমান খানাকুল দুই ব্লক তৃণমূল সভাপতি অসিত বরণ সিংহ রায়কে তার পদ থেকে সরাতে হবে এবং প্রাক্তন ব্লক সভাপতি রমেন প্রামাণিককে সেই পদে ফিরিয়ে আনতে হবে।
দেখুন, ওনার কথাতেই তো ওনার উত্তর আছে। আমার হুগলি হিলানায় যদি এইসব হয় তার মানে তো জনসমর্থন আমার সাথে আছে।
এদিন খানাকুলের রাজহাটিতে তৃণমূলের দলীয় কার্যালয় থেকে তৃণমূল কর্মীদের নিয়ে বৈঠক করে নিজেদের পদ ছাড়ার কথা ঘোষণা করেন তারা।
আর যে বাড়িতে বসে রাজনীতি করে তিনি কি ওই মিডিয়ার সামনে বলে দিল, তার নিয়ে এসে দল আমাকে দেখেছে।
দেখাবো বিস্তারিত।
আমি পাঁচ বছর জেলা সভাপতি ছিলাম এবং দু হাজার নয় থেকে আমি ভোটে বুথ এজেন্ট। যখন কেউ ভয়ে বেরোতো না সিপিএমের ভয়ে, তখন আমি বুথ এজেন্ট এবং তখন কাউন্টিং এজেন্ট। দেখতেন যদি কুড়িটা টেবিল হতো সেখানে হয়তো বারোটা তেরোটা টেবিলে লোকজন পাওয়া যেত, তখন আমি কাউন্টিং এজেন্ট। ওই অসিত সিংহ রায় যেতেন না ভয়ে, আমি যেতাম। এবং দু হাজার ছয় সালে আমার রাজনৈতিক গুরুদেব হচ্ছেন মৃন্ময় ঘোষ, বাবুদা। বাবুদা আমাকে দু হাজার ছয়ে হাতে ধরে রাজনীতিতে এনেছে, সে আমার রাজনীতির গুরু। আর এই অসিত সিংহ রায় হরিয়ারে তখন আমি দলে ফাইন্যান্স করতাম, দলে চাঁদা দেওয়ার লোক ছিল না, তখন আমি বড় কোম্পানিতে চাকরি করতাম, তখন আমি পয়সা দিতাম, আমার পয়সায় লুকিয়ে লুকিয়ে মিটিং মিছিলে যেত। আর উনি আমাকে বলবেন, উনি বলে দিলেন, উনি যেটা বলেন আর আমি প্রমাণ দিয়ে বলি, সে তো চামড়ার মুখ, যা বলে দেবেন তাই হবে। আমি দু হাজার এগারো সাল থেকে মাননীয় বিধায়ক, প্রাক্তন বিধায়ক প্রয়াত যিনি ইকবাল আহমেদ সাহেব, আমি ওনার আপ্তসহায়ক ছিলাম। তিন তিনবার ওয়ার্কিং প্রেসিডেন্ট, তখন দলে ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিল। যখন উনি দুবার সভাপতি থাকেন, আমি পাঁচ বছর করে ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলাম। দলের হুগলি ডিস্ট্রিক্টের কোঅর্ডিনেটর ছিলাম। তো উনি আমাকে যদি বলে দেন, আমাকে তো দলের যারা আছেন যারা আছেন পাঁচ বছর জেলা পরিষদ মেম্বার ছিলাম এবং আমার পারফরমেন্স সমস্ত জেলা পরিষদ একান্ন জন যে জেলা পরিষদ তার মধ্যে সবথেকে আমার এক নম্বর ছিল। তো উনি কি বললেন, আর উনি হচ্ছেন অযোগ্য একজন মানুষ যাকে আমি সম্মান করতাম, কিন্তু সেদিনের পর ওনার প্রতি আমি ঘেন্না করি। কারণ দল দু হাজার তেইশে ওনাকে টিকিট দিয়েছিলেন, সেই টিকিটে উনি হেরে যাওয়ার ভয় এবং নিজের ইমেজকে ঠিক রাখার জন্য যে পরবর্তীতে ছাব্বিশে যদি টিকিটটা পাওয়া যায়, সেই কারণে উনি দাঁড়াননি। বলে আমি আমি আমার বয়স হয়ে গেছে, আমি ছোটাছুটি করতে পারবো না, আমি অসুস্থ। নিজে চিঠি দিয়েছিলেন, সেই চিঠির কপি আমার কাছে আছে।
অসিত সিংহ রায় দাবি করছেন যে আপনি যখন ব্লক সভাপতি ছিলেন তখন উনি আপনার সাথেও কাজ করেছেন, তাহলে এখন উনি ব্লক সভাপতি দল ঠিক করেছে, তাহলে ওনার সাথে কাজ করতে আপনাদের অসুবিধা কী হচ্ছে?
আমি বলছি দেখুন, কাজ যোগ্যর সাথে করা যায়, অযোগ্যর সাথে নয়। আমি যোগ্য ছিলাম তাই তো এত মাস নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আজকে এখানে ওনার কাছে পাঁচ পার্সেন্টও নেই। আমি অহংকার করছি না, ওনাকে ডেকে ডেকে আনতে তো উনি খালি চেয়ার জোড়া করতেন, উনি আসতেন, বক্তব্য দিতেন, চলে যেতেন। কোন মিটিং মিছিলে ওনাকে দেখেছেন সামনে আসবেন, তারপর আর দেখেছেন অ্যাক্টিভিটি? চুয়াল্লিশ বছর রাজনৈতিক কেরিয়ার বলছে একটা কেস খেয়েছে। খানাকুলে রাজনীতি করলে দেখবেন যতজন রাজনীতি করে লিডারশিপ দেয়, কারো আঠাশটা কারো তিরিশটা, প্রত্যেকের কেস আছে, ওনার নেই, কারণ উনি গা ভাসিয়ে ব্যালেন্স করে চলেন। ওনার বাড়িতে সিপিআইএম আছেন, উনি তৃণমূল, একই হাঁড়িতে রান্না হয়। তো আমরা অন্যদিকে আঙুল তোলায় ওনার নিজের বাড়িতেই তো আছে।
উনি তো বলছেন আমি মারপিটের রাজনীতি করি না, আমাকে কেউ কেস দেয়নি বলে হচ্ছে আমার দোষ হয়ে গেল নাকি সেটা?
দেখুন উনি কি বললেন, ওনার কথা তো সবেতে চলে না, দল চলে দলের মতো। খানাকুলে যারা আপনারা সাংবাদিকতা করেন, আপনারা খানাকুলের পরিস্থিতি জানেন। যদি এরকমই হতো, খানাকুল যদি একদম ওনার মতো রাজনীতি হতো, তাহলে এত মারপিট এত খুনোখুনি হতো কেন? এখানে প্রতিরোধ, এই ছেলেগুলো বিজেপির মতো একটা জঘন্য দল, যারা সিপিএম করতো তারা হচ্ছে বাম ছেড়ে আজকে রামে এসেছে। তারা সেই কায়দাতে দেখবেন কারো ভোটের আগে থান কাপড় দিয়ে চলে আসছে, একদম সিপিআইএমের কায়দায়। আজ তারা কিভাবে অত্যাচার করছিল, সেই জায়গায় প্রতিরোধ করে করে আজকে যখন বিজেপিকে ব্যাকফুটে চলে গেছি, দলে চিরকাল আমি সভাপতি থাকবো এটাও হতে পারে না। এটা হচ্ছে পরিবর্তন একটা পথ। তো একটা যোগ্য লোককে এমন দেয়া হোক যার সাথে আমরা করতে পারবো। আমি একবারও বলিনি আমাকে সভাপতি থাকতে হবে। এবং আমি আজ থেকে চার মাস আগে জেলা সভাপতির কাছে, আপনি ওনাকেও জিজ্ঞাসা করে নেবেন, আমি ছেড়ে দিতে চেয়েছিলাম যে আমাকে এক মাস আচ্ছা দেড় মাস আগে সভাপতি দিয়ে আমার কাছ থেকে দল অনেক রেজাল্ট আশা করেছিল খানাকুলের মতো জায়গায়, যেখানে চোদ্দো হাজার মাইনাস কুড়ি হাজার ভোট বেড়েছে, কিন্তু আবার যাকে সভাপতি দেওয়া হবে সেই দেখে দেখে একদম বিধানসভার দোরগোড়ায় যদি সভাপতি চেঞ্জ করা হয় তাহলে সে পেরে উঠতে পারবে না খানাকুলের মতো জায়গায়। তাই আমি ছেড়ে দিতে চেয়েছিলাম আজ থেকে চার থেকে সাড়ে চার মাস আগে। তো আমি সেটা বুঝেছিলাম, কারণ এখানে সময় দিতে হবে। যে চব্বিশ ঘন্টা যিনি সময় দিতে পারবেন এবং লড়াকু, এই সুশান্তর মতো রাউড়ি বিধায়ক, খানাকুলের যিনি বিধায়ক, রাউড়ি বিধায়ক, সবসময় মার দাঙ্গা, মারবো কাটবো এইসব, তার মোকাবিলা করতে গেলে সেরম একজন যোগ্য ব্যক্তিকে দরকার। অসিত সিংহ রায় সেখানে চলবে না।
আপনার আপনার পদত্যাগের পর আপনাকে ব্লক সভাপতি করার দাবিতে একের পর এক যেভাবে পদত্যাগ শুরু হয়েছে, তাতে করে তাতে করে কি বিজেপিকে জায়গা করে দেওয়া হচ্ছে না?
দেখুন এটা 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 দেখুন সেটা সেরকমই যদি আপনি বলেন, অটোমেটিকলি যারা সার্ভে করেছে বিজেপিকে তো খোলা মানে একদম বিজেপির খোলা ময়দান ছেড়ে দিয়েছে, বিজেপিতে মিষ্টি খাওয়া খাই চলছে। যেমন বক্তারা বক্তব্যে বলে গেছে যে এটা এটা সত্যি, এবং বিজেপির বিধায়ক এই অসিত সিংহ রায়কে দরাজ সার্টিফিকেট দিচ্ছে। আপনি বুঝে যেতে হবে কে ব্যালেন্স করে চলে, কে গা ভাসিয়ে চলে। আমি দলের বিরুদ্ধে নয়, দল আমাকে যেখানে জায়গা খানাকুলে আমার পদ লাগবে না, যেমনভাবে আমাকে কাজে লাগাতে চাইবে আমি তেমনভাবেই আছি, আমার পদের দরকার নেই।
হুম দেখুন, আপনার আরও একটা জিনিস আপনাদেরকে বলি, যখন যে যখনই সভাপতি হয় দেখবেন সবার আগে এখানে ফ্ল্যাগ ফেস্টন লাগানো হয়। আজকে নদিন সভাপতি হয়ে গেছেন, পুজোর আগে একদম পুজোর রানিং, সেখানে বিজেপির ফ্ল্যাগ ফেস্টনে গোটা খানাকুল ছেয়ে গেছে, একটা তৃণমূলের পতাকা নেই। উনি এত বছর সিনিয়র বলেন নিজেকে, তারপর পলস পায়ে বিজেপি পুরো যে পার্টি অফিসের সামনে ফ্ল্যাগ ফেস্টন ছিঁড়ে দিল, আজকে চিংড়াতে ছিঁড়ে পুরো পার্টি অফিসে ছিঁড়ে দিল, একবারও যাননি, খোঁজই রাখেন না, কোনো কর্মীর সাথে যোগাযোগই নেই। তাহলে আমরা কি সেরকম সভাপতিকে নিয়ে আমরা কিভাবে চলবো খানাকুলের মতো জায়গায়?
আমি কুড়ি তারিখ দেখলাম তৃণমূল কংগ্রেসের পেজে একটা পোস্ট হয়েছে, তাতে আমি দেখলাম আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের কমিটিতে আমাকে সাধারণ সম্পাদক হিসেবে রেখেছে। পদত্যাগ করার কারণ একটাই, প্রথমত বলবো যে আমরা আমি হচ্ছে রাজনীতি করি খানাকুলে, খানাকুল ব্লক জুড়ে আমার বেস আছে, আমি রাজনীতি করি। তো আমাকে দেখলাম জেলার জেলায় একটা পদ দিয়েছে, তো জেলার পদ নিয়ে আমি কি করব? প্রথমত ওটা গেল। দ্বিতীয়ত দেখছি যে আমাদের নতুন মাদার ব্লক সভাপতির নাম ঘোষণা হয়েছে অসিতবরন সিংহ রায়। যে ব্যক্তিকে পদটা দিয়েছে তাতে করে সংগঠন তো একদম মানে কি বলবো খুব খারাপ হয়ে গেছে। ওই ব্যক্তির সাথে রাজনীতি করে আমরা সংগঠন গোছাতেও পারবো না এবং দলকে কোনো কোনো রকম ভালো রেজাল্ট দিতে পারবো না। সেই জায়গা থেকে পদত্যাগ করলাম। পদত্যাগ করে দিয়ে কর্মী হিসেবে কাজ করতে চাই। আমরা যদি আমাদের যোগ্য সেনাপতি পাই তাহলে আমরা মাদার সভাপতি হিসেবে রমেন প্রামাণিককে চাইছি। যদি রমেন প্রামাণিককে পুনরায় সভাপতি বহাল করেন বা রাখেন তাহলে আমরা আবার লড়াই করব, আর না হলে চুপচাপ বসে যাব। আর একটা আমার আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমি একটা কথা দলের কাছে জানতে চাই বা যারা সার্ভে করেছে তাদেরকে বলতে চাই, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন যে চল্লিশ বছরের মধ্যে থাকলে তবেই যুব যুবর কোনো পদ হোল্ড করতে পারবে। তাহলে আমার একটা বক্তব্য যে ব্লকে আমার বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে বলে আমাকে যুব সভাপতি করা গেল না, কিন্তু আরামবাগ সাংগঠনিক জেলায় যিনি যুব সভাপতি হয়েছেন আমাদের পলাশ রায় মহাশয়, ওনার বয়স ছেচল্লিশ বছর, তাহলে উনি কি করে ওখানে সভাপতির পদটা পেলেন? ওখানে কি আর যোগ্য ব্যক্তি ছিল না, নাকি কোনো রকমভাবে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই খবরগুলো যাচ্ছে না, মাঝখান থেকে কোনো জেলার নেতারাই কারচুপি করছেন? এইভাবে যদি হতে থাকে এবং অসিতবরন সিংহ রায় মহাশয় যদি থাকেন তাহলে নিশ্চিত আমাদের দলের রেজাল্ট খারাপ হবে। তাই আমি দলের কাছে আবেদন করব হাত জোড় করে যে অসিতবরন সিংহ রায়কে সরিয়ে আমাদের আবার পুনরায় রমেন প্রামাণিককে সভাপতি হিসেবে রাখা হোক। আমরা আমাদের কোনো পদের দরকার নেই, আমরা কর্মী হিসেবে লড়াই করে খানাকুলকে উদ্ধার করব।
অসিতবরন সিংহ রায় দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের কর্মী, কেন তাকে মেনে নিতে চাইছেন না আপনারা?
মেনে নিতে চাইছি না বলতে দেখুন, উনি বয়স হয়ে গেছে, আগে উনি রাজনীতি করেছেন, কিন্তু এখন বয়স হয়ে গেছে, উনি বাড়িতে বসে যে রাজনীতি করতে চাইছে ওইভাবে এখন রাজনীতি করা যাবে না। এখন পুরোপুরি খানাকুলে মানে বিজেপির যে রমরমা, সেই জায়গা থেকে বিজেপিকে যদি দমাতে হয় বা বিজেপিকে যদি পরাজিত করতে হয় তাহলে আমাদের কিন্তু একজন লড়াকু নেতা চাই। তো সেই লড়াকু নেতা হিসেবে আমরা দেখেছি রমেন প্রামানিক এখন যেভাবে সংগঠনটা গুছিয়ে নিয়েছে, তো বিজেপি একদম মানে নিশ্চিত এখানে হার। কিন্তু সেই জায়গা থেকে আবার এই এক সপ্তাহ যা দেখছি অসিতবরন সিংহ রায় পদ পেয়েছে, বিজেপির আবার সেই বাড়বাড়ন্ত বেড়ে গেছে। সেই জায়গা থেকে আমরা এইভাবে ওনার সাথে লড়াই করে সংগঠন করতে পারবো না, তাই পদ থেকে পদত্যাগ করলাম। যদি পুনরায় দল <clears throat> সিদ্ধান্ত করেন রমেনবাবুকে রাখেন, তাহলে আমরা আবার লড়াই করব, আর না হলে বসে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ভোট ভালোবাসি দলকে, ভোট দেবো, কিন্তু রাজনীতি করব না।
আপনার নাম এবং কি পদে ছিলেন আপনি?
আমার নাম সন্দীপ মাইতি, আমি আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের কমিটির সাধারণ সম্পাদক ছিলাম। আজ আমি পদত্যাগ করলাম।
আপনি কি পদত্যাগ করছেন?
হ্যাঁ, আমি পদত্যাগ করতে চাই।
আপনি কি পদে ছিলেন?
আমি সভানেত্রী পদে ছিলাম, সহসভানেত্রী করেছে, কেননা এই পদটা আমার সম্মানীয় নয়, আমি মানুষের কাছে ছোট হয়েছি, আমি সেই জন্যে আরও পদত্যাগ করছি। কেননা আমি তো পদের ভিখারি নয় যে আমাকে পদ দিতেই হবে। আমি যেমন সাধারণ কর্মী ছিলাম, মানুষের পাশে পাশে দাঁড়াতাম, সেইভাবেই আমি থাকতে চাই, আমার পদ দরকার নেই।
নতুন সভাপতি যিনি হয়েছেন আপনার, তা তিনি কি যোগাযোগ করেছেন?
আমি মন থেকে ওকে মেনে নেব, ও এমন একটা সভাপতি, আমি তাকে অসম্মান করতে চাই না। আমি যখন চোদ্দো পনেরো সালে একটা মারোখানা পঞ্চায়েতে একটা মহিলা সম্মিলন করেছিলাম, সেইখানে ছিল সাপোর্ট করেছিল অসিত সাঁতরা, আব্বাস আলী, অষ্টপদ বেরা, তরুণদা, আরও গোটা পঞ্চায়েত আমাকে সহযোগিতা করেছিল। ওইখানে করবী মান্না মিটিং করতে এসেছিলো, ওই মিটিংটা আমি মহিলা সেল থেকে এটা করেছিলাম, কিন্তু ওই জায়গায় আমাদের নাম হলো না, কার নাম হলো অসিত সিংহ রায়, কিন্তু অসিত সিংহ রায় সেখানে কোনো অবদান ছিল না।
এখন কি এখন কি উনি নিয়ে যেতে পারবেন?
আমি
আবার জল নিয়ে যেতে পারবেন মনে হয়?
না, ওরকম অযোগ্য সভাপতি আমার লাগবে না। ও আমার নখের একটা কোনো উপকার করে না।
তো কে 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 হলে আপনার সুবিধা হবে?
ও বাদে এখন যখন ইয়াং ছেলেরা আছে, যে কেউ হোক সবাই মেনে নেবে।
না হলে আপনি কি পদ ছেড়ে দেবেন?
হ্যাঁ, আমি তো পদ তো ছেড়ে দেবো।
কি নাম আপনার?
আমার নাম মমতা মণ্ডল।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত
Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।